আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। A J K S Diner Alo থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা ফরজ গোসল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছে ফরজ গোসল কি কাকে বলে। ফরজ গোসল কি বা কাকে বলে যদি আপনারা জানতে চান, ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সকলে সেখানে যে দেখে আসেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, গোসল ফরজ হওয়ার কারণ কি, কি কারণে আমাদের উপর গোসল ফরজ হয়, তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। গোসলে ফরজ হওয়ার কারণ সমূহ হলো, এক নম্বর, স্বপ্নদোষ বা উত্তেজনাবশত বীর্যপাত হলে। দুই নম্বর, নারী পুরুষ মিলনে সহবাসে বীর্যপাত হোক আর নাই হোক। তিন নম্বর, মেয়েদের হায়েজ নিফাজ শেষ হলে। চার নম্বর, ইসলাম গ্রহণ করলে, নবমুসলিম হলে। কোনো কাফের বা মুশরিক যদি ইসলাম গ্রহণ করে, নতুনভাবে যদি কেউ ইসলাম গ্রহণ করে, তার জন্য গোসল করা ফরজ।
এগুলি হলো আমাদের।
গোসলে ফরজ হওয়ার কারণ। এই হলো আজকে আমাদের মূল আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন Islamic vidio পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো রকম যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে বলে যাবেন।